আল্লাহ তাআলা বলবেন, এই দেখি ইব্রাহিম আমার নবী, তুমি কেমন ধনী ছিলা, আমার নবী ইব্রাহিম কেমন ধনী ছিল, শুনবা নাকি শুনবা নাকি, কিতাবের মধ্যে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ধনী ছিলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট থেকে মালিকের অনেক পরীক্ষা দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পরিবারের মধ্যে জন্মগ্রহণ করেছেন, বাবা ছিল ইহুদি, সেই পরিবারের মধ্যে একজন এমন সন্তান জন্মগ্রহণ করেছে, জন্মের পর থেকে দেখি সবাই মূর্তির ইবাদত করে। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেহেতু নবী পাঠাইবে, নবী হিসেবে গ্রহণ করেছেন, এই জন্য ছোট থেকে এমন মন, মন, মন মানসিকতা তৈরি করে দিয়েছে, মূর্তির প্রতি ছোট থেকে ঘৃণা তার শুরু হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ছোটকালে অনেক পরীক্ষা দিয়েছেন। ওই যে ইহুদিরা একবার মেলায় গেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তিগুলো ভেঙে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস সবার জানা আছে। নমরুদ তখন বলছে, এই এই কাজটা কে করছে? এই কাজটা নিশ্চয় ইব্রাহিম নামক যুবকটাই করছে, সর্বশেষ তাকে শাস্তি দেওয়া হোক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফালাই দিয়েছিল কি দেয়নি? আওয়াজ দিয়ে বলেন। এটা ছিল কঠিন পরীক্ষা। আল্লাহ তাআলা আগুনকে বলে দিয়েছে, আগুন রে, তুমি আমার ইব্রাহিমের জন্য সালাম শান্তি হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ওই ঘটনা বলার উদ্দেশ্য নয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট থেকে অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছে। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা নিয়ে উত্তীর্ণ হওয়ার পরে ছেলে দিছে ইসমাইল, সেখানেও পরীক্ষা, কুরবানি ঘটনা আপনারা কথা বলেন ঠিক কিনা? আপনারা সবাই জানেন, ইসমাইল যখন একটু যুবক হয়েছে, বাপের সহযোগিতা করবে, তখন একটা পরীক্ষা হয়েছে কি হয়নি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কঠিন পরীক্ষা পাশ করার পরে আল্লাহ তাআলা হিজরতের হুকুম দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করে চলে গেছে সাফা মারওয়া, ঠিক ওই জায়গাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটা কঠিন পরীক্ষা। ওইখানে ছোট্ট সন্তান সহ বিবি সহকারে রেখে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, ইব্রাহিম যাও, তুমি আবার দাওয়াতের কাজে যাও। ওই ঘটনা বলার উদ্দেশ্য নয়। আমি যেটা বলছিলাম, হাসরের ময়দানে কেউ যদি এই কথা বলে, আল্লাহ আমি অনেক ধনী ছিলাম, আমি অনেক বড় লোক ছিলাম, সম্পদ অর্জন করতে করতে আমি ইবাদত করতে পারিনি, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে দেখায় বলবে, এই তুমি কি আমার ইব্রাহিমের চাইতে বেশি ধনী ছিলা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে মরুভূমির মধ্যে বিবি হাজরাকে রেখে আসছে, ওই জায়গাতে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এলাকাটা আবাদ করায় নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ধনী ছিলেন, কেমন ধনী ছিলেন ওই এলাকার মধ্যে। পরবর্তীতে যারা আসছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ট্যাক্স দিয়ে সেই জায়গায় বসবাস করছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এত প্রাণী ছিল, এত প্রাণী ছিল, ওই মরুভূমির মধ্যে এত উট ছিল, এত ঘোড়া ছিল, ওই ঘোড়ার যে পাল ছিল সেই পালগুলা পাহারা দেওয়ার জন্য চারশত কুকুর রেখা রাখা ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই সময় কুকুর দিয়ে এমন ভাবে পাহারা দিত, একটি কুকুর হাজার হাজার ঘোড়াকে বকরিকে পাহারা দেয়। এরকম চারশত কুকুর যদি এতগুলা কুকুর হয়ে থাকে তাহলে পাল কত বড় হবে? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? পরবর্তীতে মক্কাতে যারাই আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ট্যাক্স দিয়ে থাকছে, তার মানে সেখানকার নেতা হইল হযরত ইব্রাহিম। সম্পদের পাহাড়, এই সম্পদের পাহাড় নিয়েও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তের দায়িত্ব পালন করেছেন কি করেননি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পছন্দ করে ইব্রাহিম খলিলুল্লাহ উপাধি দিয়েছে। খলিল মানে বন্ধু, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহর বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ ইব্রাহিম তো এত ধনী মানুষ, কেমনে আপনার খলিল হয়, কেমনে আপনার বন্ধু হয়? আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা, তোমরা যদি বিশ্বাস না করো যাও পরীক্ষা করে দেখো, আমার খলিল আমার দোস্ত এত সম্পদের মালিক হওয়ার পরেও আমার খলিল আমার দোস্ত এক মুহূর্ত আমি আল্লাহকে ভুলে থাকে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখনকার ধনীদের কি খবর, এখনকার ধনীদের কি হালত? দোকান একটার জায়গায় দুইটা হইলে এমন ব্যস্ততা দেখায়, আত্মীয় স্বজন গেলেও কথা বলার মনে হয় টাইম নাই, কথা বলেন ঠিক কিনা? একটা অফিসের চাইতে দুইটা অফিস হইলে যে ভাব দেখায় মনে হয় কত বড় ধনী হয়ে গেছে। দুইটা দোকানের জায়গায় চারটা দোকান যদি হয়, এক মার্কেটের জায়গায় দুইটা মার্কেট যদি হয়, তাহলে তা তার সাথে বসারও টাইম নাই, কথা বলেন ঠিক কিনা? সে তো আত্মীয় স্বজনকে টাইম দেয় না, মালিককে কেমনে টাইম দিবে? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতারা পরীক্ষার জন্য আল্লাহ তাআলার কাছে অনুমতি চাইলেন। ইতিহাসের কিতাবের মধ্যে আছে, একজন ফেরেশতা চলে আসছে দুনিয়াতে। দুনিয়াতে আসার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে থাকে তার পাশে ফকির আর মিসকিনের ভেষ ধরে কিছু শব্দ পাঠ করছে, যে শব্দগুলা মালিকের পবিত্রতা বর্ণনা করেছে। বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে, ওই মিসকিনধারী ওই গরিব একজন মানুষের রূপ ধারণ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আওয়াজ যেন শুনতে পারে এরকম উচ্চ আওয়াজে কিছু শব্দ পাঠ করছে।
আমরা তারাবির পর চার রাকাত পর পর যে দোয়াটা পড়ি সে দোয়াটা মনে আসেনি? সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জতি ওয়াল জাবারুতি, এভাবে শেষ পর্যন্ত এই পুরা দোয়াটা শেষ করছে, যার মধ্যে আল্লাহ তাআলার পবিত্রতা সম্পর্কে আছে। আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলা বেনিয়াজ, আল্লাহ তাআলা হায়াতের মালিক, আল্লাহ তাআলা মউতের মালিক। ওই মিসকিন বেশ ধরে ওই ফেরেশতারা জোরে জোরে পড়তেছে, আর এই শব্দগুলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কান পর্যন্ত পৌঁছেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের এই পবিত্রতার যে শব্দগুলা আছে, এই শব্দগুলা কানে আসার সঙ্গে সঙ্গে প্রেম মনে আরো জেগে উঠছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা জানেন ওই হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসন নড়ে যাইতেছিল, নিচ থেকে একটা কৃষক বলেছিল সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন নামায় বলছিল, যুবক ভাইরে, কৃষক ভাইরে, তুমি কি যেন একটা শব্দ পাঠ করলা। ওই কৃষক তো ভয় খায় গিয়েছে, বলে না না, আমি কেমন কিছু পাঠ করিনি, আমি সুবহানাল্লাহ পাঠ করেছি। জোরা বলেন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান বলে, ও ভাই, তুমি যে সুবহানাল্লাহ শব্দটা পাঠ করছো, আমি সুলাইমানের যে সিংহাসন দেখতেছো, এরকম দশটা সিংহাসনের চাইতে ওই শব্দটা বেশি দামি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুবহানাদিল মুলক ওয়াল মালাকুতি সুবহানাল ইজ্জাতি ওয়াল জাবারুতি ওয়াল মালাকুতি, এই শব্দটা শোনার সঙ্গে সঙ্গে দিলের ভিতরে প্রেমটা মনে আর উতলে উঠছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে চলে গেছে, যাই দেখে পাশে একজন মিসকিন রূপ ধারণ করে বসে আছে। তার কাছে গিয়ে বলে, ভাই তুমি কি যেন শব্দ পাঠ করলা ভাই, ভাই শব্দগুলো আর একবার কি তুমি আমারে শোনাইবা? বলে না না, আমার আর মন চাইতেছে না শোনাইতে। বলে ভাই একটু শোনাও না ভাই, তুমি কি চাও? তুমি যদি আমার সম্পদের অর্ধেকও চাও, আমি আমার সম্পদের অর্ধেক পুরোটাই তোমাকে দিয়ে দেব। তারপরে যেই শব্দগুলো তুমি পাঠ করছো, আমার মালিকের শানে সেই শব্দগুলো আর একবার তুমি পাঠ করে দাও। বলি না আমরা সুবহানাল্লাহ বলতেও রাজি নাই। সুবহানাল্লাহ বললে খুশি হয় কে? আমলনামায় সওয়াব লেখে কার? তা আমার আমলনামা যদি সওয়াব সুবহানাল্লাহ বলে আসে, আজকের দিনটা অন্তত পক্ষে আমরা তো আমাদের আমলনামা ভারী করার জন্য আসছি, কথা বলেন ঠিক কিনা? অন্তত পক্ষে আজকের দিনটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো তো ইনশাআল্লাহ। যতক্ষণ আমরা আছি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আমারই আমলনামা ভারী হবে, কথা বলেন ঠিক কিনা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও ভাই, আমার সম্পদের অর্ধেক তোমাকে দিতে রাজি আছি, তবু মালিকের শানে যে শব্দগুলো তুমি বললা ওই শব্দগুলো তুমি আরেকবার বলো। ওই লোক চুপ করে আছে, বলে না, আমার বলতে মন চাই না, আমি বলবো না, আমার মনটা এখন চাচ্ছে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও ভাই, আল্লাহ তাআলা আমাকে যত সম্পদ দিয়েছে সব সম্পদ আমি তোমার মালিকানা দিয়ে দিলাম, তোমাকে মালিক বানায় দিলাম। তদুপরি তুমি মালিকের গুণকীর্তন গাইতে যেই শব্দগুলো তুমি পাঠ করছো তুমি আর একবার পাঠ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতা বুঝতে পারছে আল্লাহ তাআলা ইব্রাহিমকে খলিল এমনি বলে নাই। আমাদের ধারণা খারাপ, যারা বড় লোক মানুষ তারা মনে হয় আল্লাহওয়ালা হয় না, তারা মনে হয় বুজুর্গ হয় না, কথা বলেন ঠিক কিনা? ওই ফেরেশতা একটু পরে গায়েব হয়ে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাই দেখে যে যে লোকটাকে আমি প্রশ্ন করছিলাম সেই লোকটাকে তো আর দেখি না। যে জিনিসটা গায়েব হয়ে যায় এই জিনিসটা তো মানুষ হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? যে মুহূর্তের মধ্যে গায়েব হয়ে যায় এইটা হলো ফেরেশতার গুণ, নিশ্চয়ই এইটা কোনো ফেরেশতা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতা আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, আল্লাহ আমার পরীক্ষা করা শেষ, আপনার বন্ধু খলিল আপনার এক সুবহানাল্লাহ এই শব্দ উচ্চারণ শোনার জন্য তার জীবনের যত সম্পদ অর্জন করছে সব সম্পদ সে দিতে রাজি আছে একটি সুবহানাল্লাহর পরিবর্তে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ধন থাকুক সম্পদ থাকুক, ভিতরে যদি মালিকের ভয় থাকে তাহলে ধনী সম্পদ আল্লাহওয়ালা হয়, কথা বলেন ঠিক কিনা? হযরত ইমামে আবু হানিফার নাম শুনেছেন নাকি? ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ধনী ছিলেন না গরিব ছিলেন? কথা বলেন, কেমন ধনী ছিলেন, কেমন ধনী ছিলেন? কিতাবের মধ্যে লেখছে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে দেখে আসলাম, কিতাবের মধ্যে আসতেছে হযরত ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির এত সাগরিদ ছিল, এত ছাত্র ছিল যে মুখের আওয়াজ শুনতে পারতো না, মাঝে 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 মুকাব্বির লাগাইয়া আওয়াজগুলো শোনাইতে হইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে এতগুলা ছাত্র, যতগুলা ছাত্রকে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি পড়াইতেন, সমস্ত ছাত্রদের নিজের খরচ, পরিবারের খরচ হযরতে ইমামে আবু হানিফা নিজে বহন করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন আল্লাহওয়ালা ছিলেন। দিনের বেলা দরস তাদরিসের কাজ করতেন, মাগরিবের নামাজের পরে একটু ঘুমাইতেন, মাগরিবের পরে ঘুম থেকে উঠে এশার আগে ওযু করতেন। কিতাবের মধ্যে আসছে হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চল্লিশ বছর এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যে এশারের সময় উঠতেন, এশারের ওযু করতেন, এশারের নামাজ পড়ার পরে সারাদিন দরস তাদরিস এবং বিজনেস ব্যবসা বাণিজ্যের কাজ করতেন, আর রাতের বেলা সারা রাতটি আল্লাহ তাআলার কাছে ধ্যানে মগ্ন থাকতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন সম্পদ ছিল ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি।
এত বড় ব্যবসায়ী ছিলেন, এত বড় ব্যবসায়ী ছিলেন, উনি ব্যবসা করার সময় কতটুকু ইহতিয়াত করেছিলেন। এই একটা আলতাফনগর মার্কেট, অনেকে দোকানদার মার্কেটওয়ালা আছে না নাই? আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে অনেক সময় ভালো জিনিসের সঙ্গে খারাপ জিনিস থাকে কি থাকে না? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কাপড়ের ব্যবসা করতেন। ওনার এক কর্মচারীকে বলে দিয়েছে যে এই কাপড়ের থান যেটা আসছে, এই থানের ভিতরে কিছু ত্রুটি আছে, উপরে যদিও ত্রুটিটা দেখা না যায় কিন্তু ভিতরে ত্রুটি আছে, আমাকে মালিক বলে দিছে এই কাপড়টা যার কাছে বিক্রি করবা তার কাছে এই ত্রুটির কথা বলেই বিক্রি করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হলে কি করতাম? ভিতরে সিরা আছে থাকুক, ভিতরে যেমন আছে থাকুক, উপরে ফিটফাট হইলে সুন্দর দামে ভালো দামে বিক্রি করে দিই। কথা বলেন ঠিক কিনা? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তার ওই কর্মচারীকে বলে দিয়েছে, এই এই মালটা যার কাছে তুমি বিক্রি করবা তার কাছে এই কথাটা বলে বিক্রি করবা যে ভাই মালের ভিতরে একটু সমস্যা আছে, অন্যান্য মাল যদি পঞ্চাশ টাকা হয় তাহলে এই মালটা তুমি তিরিশ টাকার দরে বিক্রি করে দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওইভাবে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কর্মচারীর এই কথাটা আর মনে নেই। অন্যান্য সামানার সঙ্গে এই কাপড়ের গাঁটটিটা ওইভাবে ভালো দামে বিক্রি করেছেন। যখন হিসাব দিতে আসে বলে টাকা এত বেশি কেন? বলে হুজুর আমার একটা ভুল হয়ে গেছে, ওই যে কাপড়ের থানের মধ্যে যেটা দুর্বল কাপড় ছিল সেটাও আমি ভালো দামে বিক্রি করে দিয়েছি। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন আস্তাগফিরুল্লাহ, তুমি এ কাজ কেন করছো? যে মানুষটা ওই কাপড়ের থানটা নিয়ে যাবে আমার উপর বদগুমানি করবে, খারাপ ধারণা হবে, তাড়াতাড়ি খবর দাও, তাড়াতাড়ি খবর দাও, ওই কাপড়টা নিয়ে আসার ব্যবস্থা করো, আর যে টাকা হয় সে টাকাটা তাকে ফেরত দাও, আর বাকি যে টাকাটা থাকে সেই টাকাটা তুমি সদকা করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য হাসরের ময়দানে এই কথা বলে পার পাওয়া যাবে না। আল্লাহ আমি অনেক ধনী ছিলাম, আমি অনেক বড় লোক ছিলাম, বিধায় আমল করতে পারিনি। কথা বলেন ঠিক কিনা? যারা এই ওজর দেবে ঘাড় ধরে জাহান্নামে ফালাই দেবে। আবার একজন বান্দা দাঁড়ায় যাবে, বলবে আল্লাহ আল্লাহ তুমি আমারে গরিব বানাইছিলা, আমার অর্থের অভাব ছিল, খাইতে পারি নাই, শুইতে পারি নাই, আমল করতে পারি নাই, ইবাদত করতে পারি নাই। আল্লাহ তাআলা বলবে দাঁড়াও এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি দাঁড়াও। ওই উম্মতকে, বান্দাকে ডেকে বলবে, এই বান্দা আমার এই নবীকে দেখো, এই নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন আখির নবী, শেষ নবী, যেই নবীর চেয়ে শ্রেষ্ঠ নবী আর কোন নবী নাই। কথা বলেন ঠিক কিনা? এই নবীর বাড়িতে এমনও দিন গেছে যেই দিন চুলা জ্বলে নাই। কথা বলেন ঠিক কিনা? এমন দিন গেছে শুধু খেজুর খেয়ে দিন পার করছে। ওই গরিব ব্যক্তিকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, এই তুমি কিসের দোহাই দাও? সর্বশ্রেষ্ঠ নবী, যেই নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছু সৃষ্টি হইতো না, সেই নবীর চাইতে তুমি কি গরিব ছিলা? তামাশা করার জায়গা পাও না, যাও যাও জাহান্নামে যাও, ঘাড় ধরে জাহান্নামে ফালাই দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কেউ যদি দোহাই দেয় আল্লাহ আমি তো অসুস্থ ছিলাম ইবাদত করতে পারে নাই, আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড়াই দিবে, বলবে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার একজন নবী, তাকে পরীক্ষা করার জন্য আমি এত অসুখ দিয়েছিলাম, এত অসুস্থ দিয়েছিলাম, তার পুরো শরীর পোকা খেয়ে ফেলছিল। আপনারা সবাই জানেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে হাসরের ময়দানে এই দোহাইটাও দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এই দুনিয়ার মানুষ, তোমরা যে যে দোহাই দাও না কেন, যারা স্বচ্ছ হৃদয় নিয়ে আমি হাসরের ময়দানে মালিকের কাছে আসতে পারবা, তাদেরকে আমি আল্লাহ মূল্যায়ন করে মূল্যবান দিয়ে তাদেরকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করে আমি আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।